হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি অপর্ণা আজকের ভিডিওটি শুরু করছি। আজকে গরমের একটি সুন্দর ফুল গাছ, রঙ্গন ফুল গাছ, এর কিন্তু প্রচুর রকম প্রচুর ফুল ফোটে আর থোকায় থোকায় ফুল ফোটে, বাগানকে সুন্দর ফুলে ভরিয়ে রাখে এমন একটি গাছ। এর রিপোর্টিং থেকে আর কি কি খাবার দেব সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আপনাদের আপডেট সহ শেয়ার করব। এই অবস্থায় আনতে গাছে কি কি খাবার দিয়েছি আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনিও আপনার গাছে কিন্তু এইভাবে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারবেন। প্রথম অবস্থায় গাছটি আমার এমন ছিল, এখান থেকে কিন্তু কি কি খাবার দিয়ে আর কি কি করে এই গাছটিকে আমি এই পর্যন্ত এনেছি, যে আপডেটটা আপনাদের দেখালাম সম্পূর্ণটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এবার হচ্ছে প্রথমে আমি এটাকে রিপোর্ট করা থেকে শুরু হয়েছে ভিডিওটি, রিপোর্ট আজকে আপনাদের সামনে করে দেখিয়ে দেবো আর এর কিন্তু সম্পূর্ণ আপডেটই আপনাদের সঙ্গে দেখাবো, কি কি খাবার দিয়েছি পরে সেগুলো দেখাবো। প্রথমে আগে গাছের মাটিটা এভাবে সরিয়ে নিতে হবে। আর রঙ্গন এমন একটি গাছ, এটি কিন্তু পুরো গরমকাল আপনার বাগানে প্রচুর ফুল দেয় আর থোকায় থোকায় ফুল হয়। এর অনেক কালার অপশন আছে, এগুলো কিন্তু আপনারা আপনার বাগানে লাগাতে পারেন। আর ছাদ বাগানে লাগানোর জন্য এরকম ড্রপ ভ্যারাইটির গাছ হলে সব থেকে ভালো হয়। ড্রপ ভ্যারাইটির মধ্যে কিন্তু অনেক কালার অপশন আছে, সেগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এটা একটি ড্রপ ভ্যারাইটির রঙ্গন গাছ। আর এই গাছগুলো কিন্তু ছাদের জন্য একদম পারফেক্ট একটি গাছ, কারণ রঙ্গন গাছ কিন্তু প্রচুর রোদ্দুর পছন্দ করে। প্রথমে আগে আমি টব থেকে গাছটিকে বার করে নিলাম আর দেখুন রুট বাউন্ড হয়ে গেছে। তাই এর হচ্ছে যদি আপনার গাছে রুট বাউন্ড হয়ে যায় তখন কিন্তু এই কাজটি অবশ্যই করণীয় কাজ, না করলে কিন্তু আপনার গাছে যতই খাবার দেন এর যে শিকড়ের যে বৃদ্ধি আর শিকড়ের যে গ্রোথ সেগুলো থমকে গেলে গাছ কিন্তু আপনার পুরো সুন্দর ফুল দেবে না। তখন হবে কি আপনার গাছের পাতা হলুদ হয়ে যাবে কিংবা পাতা ফ্যাকাশে হয়ে যাবে, তারপরে হবে পাতা পুড়ে যাবে, তারপর দেখা গেল আপনার কুড়িয়ে কুড়িয়ে আসবে কিন্তু তাও পুড়ে পুড়ে যাবে, সেগুলো ঠিকমতো ফুটবে না। তাই এই কাজটি কিন্তু অবশ্যই বছরে একবার অন্তত করে দিতে হবে। সেটা ফেব্রুয়ারি মাসেও আপনি ফেব্রুয়ারি মাসে করলেই ভালো হয়। আর যদি ফেব্রুয়ারি মাসে আপনি না করেন তাহলে আপনি রেনি সিজনে করে দেবেন। এখন যেহেতু অতিরিক্ত গরম চলছে এই সময় কিন্তু এই সমস্ত কাজগুলো না করাই ভালো, কারণ অতিরিক্ত গরমে এমনি গাছ একটু অসুবিধার মধ্যে থাকে, তার মধ্যে যদি আপনারা এরকম রিপোর্টিং করে দেন তাহলে গাছটি কিন্তু বাঁচাতে পারবেন না। তাই এই সময় কিন্তু এই কাজটি করবেন না। এটা আমার ফেব্রুয়ারি মাসে কাজ করা ছিল, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে শিকড় থেকে সমস্ত মাটিটা ছাড়িয়ে নিলাম। এইবার আমি মাটি নিলাম এক গামলা। এবার নেব এটা পাতা পচা সার। রঙ্গন গাছে কিন্তু একটু বেশি মানে রিচ সয়েল পছন্দ করে, যেতে একটু খাবার বেশি। আর এটা হচ্ছে গোবর সার। যতটা আমি মাটি নিয়েছি ততটা পরিমাণে কিন্তু আমি খাবার নিয়ে নেব সব মিলিয়ে। দেখুন মাটি নিলাম আর পাতা পচা সার আর গোবর সার দিয়ে দেখুন মাটি কিন্তু দেখাই যাবে না। এবার এটাকে ভালো করে মিক্সড করে নেব। গোবর সারটা একটু ডেলা ডেলা ছিল, সেগুলোকে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে মাটিতে ভালো করে মেশে সব জায়গায়। এবার আর কি কি খাবার দেব সেটা আপনাদের দেখাচ্ছি।
এবার এটা দিচ্ছি ইপসাম সল্ট। ইপসাম সল্টটা দিলে কি হবে, আপনার যে গাছের পাতা সাদা সাদা হয়ে যায় সেটা হবে না, আর যে শিকড় কাটার যে ট্রেসটা সেটাও কিন্তু এটা অনেকটা ভরাট করে দেয়। আর নিলাম হচ্ছে হাড় গুঁড়ো আর একটা শিংকুচি। এইবার নেবো এটা হচ্ছে নিমখোল। এগুলো দিয়ে মাটিটা আমি সুন্দরভাবে তৈরি করে নেবো। এবার ভালো করে আবার মাটিটা আরেকবার মিশিয়ে নেব। এইবার গাছটাকে প্রতিস্থাপন করব। প্রথমে ড্রেনেজ হোলের ওপর একটি আমি টব ভাঙার অংশ দিয়ে নেব। এরপর নিচে কিছুটা শুকনো পাতা, যেগুলো আমার ছাদ বাগান থেকেই বেরোয়, সেইগুলো খানিকটা নিচে দিয়ে নেব। এইবার আমি মাটি দিয়ে আস্তে আস্তে টবটাকে ভরবো। এইভাবে মাটিটাকে আমি মাটিটা দিয়ে গাছের চারপাশটা সুন্দরভাবে ঠেসে ঠেসে ভরবো, যাতে কোনো ভিতরে হাওয়া না থাকে। আর রঙ্গন গাছে একবার ফুল ফুটলে যেহেতু অনেক দিন থাকে, তাই এই গাছটি কিন্তু সবারই খুবই প্রিয় একটি গাছ। আর এই গাছের পাতা হলুদ হয়ে যাওয়া আর ফুল না আসা অনেকেরই সমস্যা আছে, তাই আপনাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করলাম। আপনারা এই প্রসেসগুলো ফলো করে কিন্তু গাছে ফুল আনতে পারেন। এবার সুন্দরভাবে মাটিটা দিয়ে আমি চারিদিকে, আর গাছের যদি আপনার দেখুন এটা হচ্ছে যে আমি রিপোর্টটা করে দিলাম, তারপরে 1.5 মাস পরের আপডেট এটা। এখন আমি খাবার দেবো। এর মধ্যে কিন্তু আমি আর কোনো রকম খাবার দিইনি। আজকে আমি একটা খাবার দেবো, কোনো রকম খাবার দিইনি বলা ভুল হবে। কিচেন ওয়েস্ট কম্পোস্ট কিংবা খোলগোলা জল যদি অন্য গাছে দিয়ে থাকি তখন হয়তো দিয়েছি, সমস্ত গাছে যখন দিই তখন দিয়েছি। আর আজকে একটি আবার খাবার দেবো, সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে চায়ের পাতা। এর বদলে আপনারা কফি পাউডারও দিতে পারেন, চায়ের পাতাও দেওয়া যায়। এটা আপনারা লিকুইড আকারেও দিতে পারেন। এটা দিলে কি হয়, মাটিটা অ্যাসিডিক করে, আর রঙ্গন গাছ কিন্তু অ্যাসিডিক মাটি পছন্দ করে, তাই এতে একটু চায়ের পাতা দেওয়া অবশ্যই দরকার। আর এক মুঠো গোবর সার দিয়ে দিলাম। আজকে এতদিন পরে কিন্তু আমি আবার একটু খাবার দিচ্ছি গোবর সার, আর দিলাম চায়ের পাতা। প্রত্যেকটা ডগায় দেখুন কুড়ি চলে এসছে। আর দেব পটাশিয়ামের জন্য এটা হচ্ছে কলার খোসা ভেজানো জল। এই সমস্ত দিয়েই কিন্তু আপনাদের সামনে কিন্তু আমি দেখিয়ে দিলাম, এইগুলো দিয়েই কিন্তু গাছে আমার প্রচুর পরিমাণে ফুল আসে। আর একটা জিনিস আপনারা করতে পারেন, যে ইপসাম সল্ট আছে সেটা কিন্তু স্প্রে করে আপনারা গাছে দিতে পারেন, এতেও কিন্তু গাছের পাতা হলুদ হওয়া যে একটা প্রবণতা থাকে সেটাও আপনার দূর হবে। এইভাবে কিন্তু গাছের ট্রিটমেন্ট করেই আমি আমার গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল এনেছি। এরপরের আপডেটটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
এইভাবে আপনারা সারাদিন রোদ্দুরে রেখে দিন। দেখুন সেই গাছটা কিন্তু এখন এই পর্যায়ে আছে আর প্রচুর পরিমাণে ফুল দিয়েছে। তাহলে আপনারা ওইভাবে ট্রিটমেন্ট করে আপনার গাছেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল আনতে পারেন। আর রঙ্গন গাছের কিন্তু একটি বিশেষ বৈশিষ্ট্য, এটা কিন্তু রোদ্দুর ছাড়া ফুল হবে না। আপনারা যদি ভাবেন সেমি শেড এরিয়ায় কিংবা একটু ব্যালকনিতে রাখবো, সেখানে কিন্তু এই পরিমাণে ফুলটা আপনারা পাবেন না। তাই যেখানে প্রচুর রোদ্দুর আছে এমন জায়গায় গাছটিকে শিফট করুন, তাহলেই প্রচুর ফুল পাবেন।